India vs England পঞ্চম টেস্ট ম্যাচে ভারতের শক্তিশালী প্লেয়িং ইলেভেনটা কি হতে পারে আমরা এই ভিডিওতে সেটাই জানবো। ভিডিওটি লাইক হতে থাকো আর চ্যানেল নতুন হয়ে থাকলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো শুরু করা যাক। ইন্ডিয়া বনাম ইংল্যান্ড সিরিজে শুরু হতে খুব একটা বেশি টাইম নেই। একত্রিশে জুলাই থেকে শুরু হতে চলেছে পঞ্চম test match ভারত আর ইংল্যান্ডের মধ্যে, এবং এই সিরিজটা অনেক ইন্টারেস্টিং হতে হয়ে রয়েছে। চতুর্থ test match আমরা দেখলাম কিভাবে ভারতীয় দল হারা ম্যাচকে বাঁচিয়ে নিল এবং দুর্দান্তভাবে ড্র করিয়ে দিল, এবং সিরিজে এখনো কিন্তু ভারতীয় দল বেঁচে রয়েছে। একটা সিরিজ ভারতীয় দল কিন্তু এখনো অনেক অনেক সুযোগ রয়েছে ভারতীয় দলের কাছে, এখনো এই সিরিজটা ড্র করতে পারে। দুই একে পিছিয়ে রয়েছে আমাদের ভারতীয় দল। ইংল্যান্ড জিতেছে দুটো ম্যাচ, একটা জিতেছে ভারত এবং একটা ম্যাচ ড্র হয়ে গেছে এবং একটা test match বাকি রয়েছে, এবং সেই টেস্ট ম্যাচটা যদি ভারতীয় দল জিতে নেয় তাহলে কিন্তু এই সিরিজটাকে ড্র করে দিতে পারে, তাহলে ইংল্যান্ডও দুটো জিতে নেবে, ভারত দুটো জিতে নেবে। তো চলো শুরু শুরু করা যাক। তো ট্রফি কিন্তু শেয়ার হয়ে যাবে, সিরিজ ড্র হয়ে যাবে, তাই ভারতের জন্য খুবই ইম্পর্টেন্ট এই পাঁচ নম্বর টেস্ট ম্যাচটা। এই পাঁচ নম্বর টেস্ট ম্যাচে ভারতীয় দলটা যদি কুড়ি উইকেট নিতে পারে, ওই রকম ভাবে একটা শক্তিশালী playing 11 করতে পারে। চলো এক এক করে আমরা দেখে নিই যে শক্তিশালী প্লেয়িং ইলেভেনটা কি হতে পারে ভারতীয় দলে পঞ্চম টেস্ট ম্যাচের জন্য। তো ওপেনিং করবে ভাই যশস্বী জয়সওয়াল, ওপেনিং করতে চলেছে যশস্বী জয়সওয়াল এবং কে রাহুল। এখানে কোনো চেঞ্জ হতে চলেছে। তারপর যশস্বী জয়সওয়াল খুব ভালো খেলছিল, কিন্তু মাঝে মাঝে কয়েকটা ম্যাচ ফ্লপ করেছে, এবং কে রাহুল তো ফর্ম ভাই আলাদা লেভেলের ভাই। এখানে করুণ নায়ারের বদল সাই সুদর্শন আগের ম্যাচে খেলেছে, এবার সাই সুদর্শনে খেলতে চলেছে, এটা কনফার্ম। তারপরে চার নম্বর খেলছে শুভমন গিল, পাঁচ নম্বর খেলছে ধ্রুব জুরেল, পাঁচ নম্বর ভাই ঋষভ পান্তের জায়গায় ধ্রুব জুরেল আসতে চলেছে। তার কারণ ঋষভ পান্ত আমরা কম বেশি সবাই দেখেছি জানি যে চোট পেয়ে বাইরে চলে গেছে, তার পরিবর্তে কিন্তু ধ্রুব জুরেল আসছে। আর ধ্রুব জুরেলও কিন্তু কম না, হয়তো ঋষভ পান্তের মতো হতে পারবে না, কিন্তু ধ্রুব জুরেলও ভাই কোনো অংশে কম না। আর ছ নম্বরে থাকতে চলেছে আমাদের রবীন্দ্র জাদেজা, সাত নম্বর। আর রবীন্দ্র জাদেজা আমরা দেখেছি যে রবীন্দ্র জাদেজা কিভাবে সেঞ্চুরি করে ম্যাচটাকে ড্র করে দিয়েছিল, এবং ওয়াশিংটন সুন্দর তো খাস করে তারিফ করতে হবে, হয়তো ওয়াশিংটন সুন্দর বোলিং এ কিছু করতে পারেনি, কিন্তু ব্যাটিং এ ভাই ওয়াশিংটন সুন্দর তার ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি করেছিল গতকালকে ম্যাচে। ওয়াশিংটন সুন্দর থাকতে চলেছে সাত নম্বরে, এবং আট নম্বরে থাকতে চলেছে কুলদীপ যাদব, এবং নয় নম্বরে থাকতে চলেছে আকাশদীপ, এবং দশ নম্বরে থাকছে আনশুল আনশুল কম্বোজ, ওই যে নতুন প্লেয়ারটা সে থাকতে চলেছে, এবং এগারো নম্বর থাকতে চলেছে মোহাম্মদ সিরাজ। এখানে কিন্তু jaspritbumrah নেই এখনো, কিন্তু এটা ফাইনাল আপডেট না, এমনকি jaspritbumrah খেলতে পারে। তো jaspritbumrah খেলে ওই যে নতুন লালকাটা যে আমাদের আছে সে কিন্তু বাদ হতে হতে পারে। তো চলো আজকের জন্য এটাই, বাই বাই, দেখা যাক।